নন্দীগ্রামের সময় যখন আমায় বারবার রাস্তায় আটকে দেওয়া হচ্ছিল, আমি কোলাঘাটে রাত্রি 2টো পর্যন্ত দাঁড়িয়ে, আর সিপিএমের হারমাদরা যারা এখন বিজেপি করে, সিপিএমের সবগুলো এখন বিজেপি করে, জেনে রাখবেন, সিপিএমের হারমাদ এখন বিজেপির ওস্তাদ হয়েছে। আরো টাকা চাই, আরো টাকা এবং প্রোটেকশন। এরা মদ খেয়ে পেট্রোল বোমা নিয়ে দাঁড়িয়েছিল আমার গাড়ি ঘিরে, যাতে আমি নন্দীগ্রামে যেতে না পারি এবং যাতে আমার উপর অত্যাচার করা হয়। আমি চিরদিন কৃতজ্ঞ থাকবো একটি মানুষের ওপর, সেই মানুষটি হচ্ছেন গোপাল কৃষ্ণ গান্ধী, যিনি পশ্চিমবাংলার রাজ্যপাল ছিলেন। তিনি একজন বিশিষ্ট মানুষ। আজকের রাজ্যপালের কথা আমি বলবো না, রাজ্যটা আছে, পালের গোদাটা কোথায় হারিয়ে গেছে। আমি বলবো সেদিনের কথা। গোপাল কৃষ্ণ গান্ধী আমাদের একজন বিরোধী দলনেতাকে দিয়ে, এই এখনকার অপদার্থটা নয়, তখনকার আমাদের তৃণমূল কংগ্রেসই ছিল, আমাকে বলল, উনি একটা বার্তা দিয়েছেন। আমি বললাম কি? বলল রাত্রিটা সরে যাও, তা নাহলে যে কোনো সময় পেট্রোল বোমা মেরে ওরা তোমায় মেরে ফেলবে, কারণ ওখানে পুলিশ কোনো কিছু করতে পারবে না, পুলিশ সিপিএম যা বলে তাই করে। এখন তো অনেক ভালো আছিস তোরা, এখন তো অনেক ভালো আছো তোমরা, পুলিশকে গালাগালি দিয়ে বেড়াও, পুলিশই তো আজকে প্রোটেকশন দিয়ে রেখে দিয়েছে তোমাদের। কত হাত কেটেছো, কত কান কেটেছো, কত চোখ উড়িয়ে নিয়েছো। এই তো দাসপুর, আমি সেদিন গেছিলাম দেবের এরিয়া, শুধুমাত্র আমাদের হয়ে দেওয়াল লিখেছিল, তার চোখ উপড়ে নিয়েছিল। আমি তার বাড়িতে গিয়েছিলাম অজিত ভুইয়ার সাথে। কেশপুর আমি গিয়েছি মিটিং করতে, জলপাইগুড়ি একটা নতুন রেল স্টেশন উদ্বোধন করতে, 7 জনকে একসাথে মারলো। আমাকে ফোন করলো কেশপুর থেকে, দিদি আপনি যদি না আসেন, যতক্ষণ আপনি না আসবেন আমরা ডেড বডি কবর দেবো না। আমি সেই উত্তরবঙ্গ থেকে হাওড়া হয়ে আবার কেশপুরে এলাম, তারপরে রাত্রি 2টোর সময় তাদের কবর দেওয়ার ব্যবস্থা করলাম। আমি এসব ঘটনা জানি। যারা বড় বড় কথা বলে আজকে তৃণমূলকে, তারা জানে আমরা কি লড়াই করেছি। গড়বেতায় একজন মা হাউমাউ করে কাঁদছেন, তার দুটি ছেলে খুন হয়ে গেছে। আমি গেলাম তার বাড়িতে, মাটি বলছে, বিধবা মা বলছে, মাগো আমি দুটো অস্ত্র চাই। আমি বললাম, অস্ত্র? আমি একটু অবাক হয়ে গেলাম। উনি বললেন, আমি এক হাতে একটা বন্দুক চাই আর এক হাতে তৃণমূলের পতাকা চাই। আমি বললাম, কেন? বলল, যে সিপিএম আমার ছেলেদের খুন করেছে, আমি তাদের বদলা নিতে চাই। আমি মায়ের মুখে কথা শুনেছিলাম।